গাছ একদমই সবুজ চকচকে, তারপরও কেন শশা ধরছে না বা ফল বাড়ছে না? আজকের ভিডিওতে এটার কারণ ও এটার সমাধান সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখুন। দেখুন, এখানে আমার টোটাল এদিকের পঞ্চাশ শতক এবং বাকি পঞ্চাশ শতক একশো শতক জমির গাছ দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে গাছে দেখতে পাবেন যে কোনো রকম কিন্তু কোনো রোগ ব্যাধি নেই, একদম সুন্দর চকচকে সবুজ গাছ রয়েছে। তবে হ্যাঁ, পুরুষ ফুলের সংখ্যা দেখুন অতিরিক্ত বেশি। আরেকটা কথা বলে রাখি, এই যে গাছটা, এটার কিন্তু এখনও ম্যাচুরিটির বয়স এই জাস্ট হয়েছে, অর্থাৎ এই গাছটা আমার বয়স হচ্ছে সাতচল্লিশ দিন। আমি সাঁইত্রিশ দিন থেকে কিন্তু ফল তোলা শুরু করেছিলাম, ফল তেমন একটা বাড়েনি। আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে কীরকম ফল উঠছে। একশো শতক জায়গাতে এর থেকেও বেশি ফল ওঠার কথা, তারপরও কিন্তু তেমন একটা ফল বৃদ্ধি পায়নি। সর্বপ্রথম দেখুন যে প্রতিদিন আমার কি পরিমাণে ফল উঠছে, তারপর আমি এটার বিষয়ে আরও কথা বলছি।
এখানে দেখুন এক, দুই, তিন, চার এবং পাঁচ, পাঁচ বস্তার মতো শশা হয়েছিল। এটা আপনারা যেদিন ভিডিও দেখছেন তার আগের দিনের। আরও আমি দু তিন দিনের পর পরের দেখানোর চেষ্টা করছি, মানে আগের দিনের আগের দিনের করে। এটা একদিনের ছিল, তারপর এটা আরেক দিনের। তো এইভাবে কিন্তু ওই ছয় বস্তা কি পাঁচ বস্তা এর মধ্যেই সীমাবদ্ধ থাকছে। সেই সাথে কালার দেখতে পাচ্ছেন, কালার এবং সাইজের কোনো প্রবলেম নেই, কিন্তু ফলন এবছর অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক কম। যেমনটা দেখতে পাচ্ছেন পাঁচ ছ বস্তার বেশিই হচ্ছে না। এটা আরও একটা আলাদা দিনের, এটাও দেখতে পাচ্ছেন সেম ওই পাঁচ থেকে ছ বস্তা, তার উপরে কিন্তু উঠছেই না। তো ফলন অনেক কম অন্যান্য বছরের তুলনায়, এবং এটার একমাত্র কারণ যে গাছের পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে গেছে, এই কারণেই এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে বহু কৃষক।
এখন ধীরে ধীরে কিন্তু জালির পরিমাণটা বাড়ছে এবং দেখুন এই যে ডগগুলো, এগুলোর কিন্তু বাড়তি খুব বেশি। এই কারণে ডগটা যেহেতু থামছে না, তাই জালিগুলোও আসছে না, এটাই তার একমাত্র কারণ। সেই সাথে অতিরিক্ত গরমের জন্যও কিন্তু গাছ অতিরিক্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। যেমনটা আমি যদি দেখাই, দেখুন এখান থেকে যদি ভালো করে লক্ষ্য করেন যে পুরুষ ফুলের পরিমাণটা অতিরিক্ত বেশি। তো যে সমস্ত কৃষক এবছর পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটিগুলো চাষ করেছেন, তাদের এই সমস্যাটা কম বেশি দেখা যাচ্ছে। তো এরপর আপনারা বলবেন যে এটার সমাধান কি বা এটা কি করব আমরা। তো এক্ষেত্রে দেখুন, আপনাদেরকে এই যে গাছটা আছে, এটার জাস্ট একটু ধৈর্য ধরতে হবে। গাছ দেখছেন যেহেতু সুন্দর আছে, তাই ফল তো হবেই, কিছুদিন জাস্ট গাছটাকে টাইম দিতে হবে, তারপর কিন্তু ফল শুরু হবে। আরেকটা কাজ যেটা করতে হবে, এই যে গোড়ার সাইডের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরিষ্কার করে কেটে ফেলতে হবে। যেমনটা আমার আজকে কাটা হবে, কাটার জন্য লোক লাগানো আছে। তো এগুলো কেটে পরিষ্কার করে দিতে হবে, তারপর একটা ফাঙ্গিসাইড দিতে হবে এবং ভিটামিন যেগুলো যেমন প্রয়োজন সেগুলো কিন্তু পরপর কন্টিনিউ স্প্রে করেই যেতে হবে, প্রতি পাঁচ দিন কি সাত দিন অন্তর অন্তর, যেমনটা আমি করছি। তো তারপরেই কিন্তু ফলের পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যেমন এখন আমার পার ডে একটা আনুমানিক প্রতিদিন গড়ে হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো কেজির কাছাকাছি এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকছে। এবং বাকি যে ওই সাইডের আরও পঞ্চাশ শতক রয়েছে সেটা আমি আপনাদেরকে একটা লাইভ ভিডিওতে দেখিয়েছিলাম যে গাছের কন্ডিশন অতিরিক্ত খারাপ এবং গাছ আমার কিন্তু বসে গিয়েছিল, গাছটা হবেই না মনে হচ্ছিল। তো ওই গাছটা কেমন আছে সেটা নিয়ে আমি একদিন লাইভ ভিডিও করব, যেটা আবার এই টোটাল দেড়শো শতক জমিটার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো গাছটা আমি কিভাবে কতটা চেঞ্জ করেছি বা কোন ঔষধ ব্যবহার করে ওই চেঞ্জটা করেছি। অনেকেই ভেবেছিল কিন্তু গাছটা আর উঠবেই না মাচায়, তবে হ্যাঁ এখন সম্পূর্ণরূপে ওই গাছটাও মাচা ভরে গেছে, যদিও বা এখনও ওটাতে ফল আসেনি, কিন্তু গাছটা অনেক আগের থেকে পরিবর্তন এনেছি বা হলুদ যে ভাবটা ছিল সেটা কেটে এখন সবুজ চকচকে গাছ হয়ে গেছে। তো ওইটা আমি লাইভ ভিডিও দেবো, কবে দেবো তার আগে আমি আপডেট জানিয়ে দেবো, সেই লাইভ ভিডিওটা আপনারা সকলেই দেখবেন। আর বাকি এই যে এই সমস্যাটা যারা পড়ছেন, মানে গাছ বেশি হয়ে যাচ্ছে বা পুরুষ ফুলটা এখন বর্তমানে দেখা দিচ্ছে, তারা একটু ধৈর্য ধরুন, অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। কিছুদিন টাইম পার হওয়ার পর আস্তে আস্তে ফলের পরিমাণও বৃদ্ধি পাবে। আর একটা জিনিস করতে পারেন, যাদের গাছ অতিরিক্ত বেশি হয়ে গেছে, ওই যেটা বললাম পাতা কিছু কাটতে পারেন, সাইড ব্রাঞ্চও অল্প যেগুলো দুর্বল সাইড ব্রাঞ্চ সেগুলোও কেটে ফেলতে পারেন, তাহলে কিন্তু ফলটা দ্রুত আসার সম্ভাবনা থাকে। আর যদি আপনারা জানতে চান যে এটার জন্য কোন ঔষধ ব্যবহার করবেন, তাহলে আমি পরের ভিডিওতে একটা ঔষধ সম্পর্কে আলোচনা করব, যেটার যেটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু ফলটা বৃদ্ধি পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করলাম।